বিএনপির বিরুদ্ধে যেরকম চাঁদাবাজির অভিযোগ আসছে, অনেকেই বলছে, তো সেই জায়গা থেকে নির্বাচনটা তো এখনই দিয়ে দিলেই ভালো, আপনাদের দল বা অন্য যেসব দল প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের জন্য ভালো হবে। আপনি কি মনে করেন সেই সুবিধাটা আপনারা মানে নতুনরা দাবি করতে পারে কিনা? একটি প্রশ্ন ওনার মন্তব্যের প্রত্যুত্তরে। আরেকটি কথা আমি জানতে চাইছি, চাঁদাবাজির অভিযোগগুলো যখন আসে এটা আসলে সরকারেরও ব্যর্থতা কিনা? আপনি তো বললেন যে সরকারের অনেক ভালো দিক তুলে ধরলেন, তাহলে সরকারই চাঁদাবাজি ঠেকাতে পারলো না কেন? বিএনপির দিক থেকে কিন্তু বারবার বলা হচ্ছে যে যারা চাঁদাবাজি করছে তাদের ধরেন, তাহলে বিএনপির এই দাবির পরও তাদের দলের নেতাকর্মীর কাউকে এটা থামানো যাচ্ছে না, সরকার ব্যর্থ হচ্ছে কিনা, এভাবে দেখতে পারি কিনা আমরা?
কয়েকজন বললো যে আগস্টে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বললো যে না ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বললো যে না যেহেতু আপনি বলেছেন আগামী বছর জুন পর্যন্তই থাকুন।
চাঁদাবাজির দুইটা দিক আছে। একটা হচ্ছে একটা সুবিধাবাদী গোষ্ঠী, যারা চাঁদাবাজি করে খায়, সিম্পলি কাপড় চেঞ্জ করে।
তাহলে এইটার ব্যাপারে সরকার সিদ্ধান্ত কিভাবে নেবে?
যখন যে দল সরকারি দলে আসে অথবা ডমিনেন্ট পলিটিক্যাল পাওয়ার থাকে,
সরকারের সিদ্ধান্ত নেবে দ্বিতীয় গণতান্ত্রিক
তাদের হয়ে যায়।
তাদের স্থানীয় নেতাদের শেল্টারে তারা থাকে।
পরামর্শ। আপনি রেফারেন্ডামে চলে যাবেন, জনগণের মতামত নেবেন, জনগণের মতামত আপনি কি আগস্টে নির্বাচন চান, ডিসেম্বরে নির্বাচন চান, ফেব্রুয়ারি মার্চে নির্বাচন চান, আগামী জুনে নির্বাচন চান, না আরো পরে নির্বাচন চান, কখন নির্বাচন চান লিখে দেন।
আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলের অধিকাংশ নেতাদের পেশা নাই, কোনো ডিসেন্ট তাদের সোর্স অফ ইনকাম নাই। এবং বাংলাদেশের অর্থনীতিবিদরা যেটা বলেছে সেটা হচ্ছে বাংলাদেশে সবচেয়ে বেশি কর্মসংস্থান প্রোভাইড করে হচ্ছে সরকারি দল।
দেখেন মানুষের মানুষের মতামতের উপর ভিত্তি করে সবাই সিদ্ধান্ত নেয়।
আওয়ামী লীগ থাকা অবস্থায় ধরেন 30-35 লক্ষ 40 লক্ষ মানুষের রুটি রুজি পরিচয়, কর্মসংস্থান, থাকা খাওয়া সব কিছু ছিল এই দলীয় পরিচয়ের উপর ভিত্তি করে।
তো সরকার ভালো দেশ চালাচ্ছে না, তাহলে কি ওনারা আসলে মতামত নেওয়ার সঠিক ছিল কিনা? প্রশ্ন হচ্ছে দেশে মানুষ চাইলে থাকবে, রাজনৈতিক দল রাজনৈতিক পার্টি যদি চায় তাহলে সে থাকবে, কিন্তু তার থাকা না থাকার গ্রহণযোগ্যতা, ন্যায্যতার জায়গা হচ্ছে মানুষের জনগণ কি মনে করে।
Tempo stand, bus stand, truck stand, Mohakhali, Sayedabad, মাদকের ব্যবসা, সীমান্তে ব্যবসা, তারপরে ট্রেন লাইনের আপনার মানে গতি কমায় ব্যবসা করা, নেটের ব্যবসা, ডিশের ব্যবসা, হাট ঘাট, মাঠের ইজারা, এই প্রসেসের ভিতর থেকে চলে।
শ্রীলঙ্কা, বাংলাদেশের রাজনৈতিক পেশাজীবীরা, এই জাতীয় একটা রাজনৈতিক আন্দোলন করেছে, একটা পরিবর্তন করেছে, তারা সবাই মিলে নির্বাচন।
এখন প্রশ্ন হচ্ছে যে এর কতটুকু দায় রাজনৈতিক দলের, কতটুকু সরকারের?
প্রফেসর 6 মাস থাকবে, 6 মাস থাকবে। যদি আরো 1 বছর থাকতে হয় জুন মাস পর্যন্ত আগের মতো তাহলে তারা তো জুন মাস পর্যন্ত থাকবে।
রাজনৈতিক দলের দায় হচ্ছে তার ব্যানার ব্যবহার করে যদি এই কাজ করে বলে প্রমাণিত হয়, রাজনৈতিক দল অ্যাকশন নেয় কিনা, তার কমিটি বাতিল করছে কিনা, তার
যদি সবাই যদি চায় যে না আরো বেশি থাকা দরকার আরো বেশি থাকবে। যদি সবাই মিলে চায় যে না আগস্টের 5 তারিখে নির্বাচন দিতে হবে, তাহলে আগস্টের
আপনি কি মনে করেন বিএনপি যে অ্যাকশনগুলো
নেতাদেরকে।
মোদ্দা কথা হচ্ছে
নিচ্ছে সেটা আপনি কিভাবে দেখেন?
বিএনপির বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে,
আমরা দেখছি যে
নায়কই হোক না কেন, জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণকে প্রতিনিধিত্ব করে এমন লোকদের মতামতের ভিত্তিতে তাকে ক্ষমতায় এবং অংশীজনরা যদি একমত না পারে, এমন সিচুয়েশন অনেকের প্রশ্ন যে ধরেন কয়েকজন বলল যে আগস্টে নির্বাচন কয়েকজন
বাংলাদেশের পলিটিক্যাল পার্টির হিস্ট্রিতে দলীয় নেতাকর্মীদের ব্যাপারে এত সিরিয়াস ডিসিশন নেবার ঘটনা এই সময়টা ছাড়া আমরা কোনো সময় দেখি নাই, ইনক্লুডিং বিএনপি। এত ডিসাইসিভলি বিএনপির লিডারশিপ এত পরিমাণ কমিটি সাসপেন্ড করেছে গত 7-8 মাসে, বিএনপি হয়তো গত 40 বছরেও তার এত পরিমাণ কমিটি
বহিষ্কার করেছে অনেককে,
কয়েকজন বলল যে না যেহেতু আপনি বলেছেন আগামী বছর জুন পর্যন্তই থাকবে, তাহলে এইটার ব্যাপারে সরকার সিদ্ধান্ত কিভাবে নেবে?
সাসপেন্ড করে নাই। অতএব বিএনপি দল আকারে যতটুকু তার কাছে খবর যাচ্ছে, অভিযোগ যাচ্ছে, স্ট্যান্ডিং কমিটির সদস্যকে শোকজ করেছে, আপনি জানেন একাধিক সদস্যকে শোকজ করেছে,
সরকারের সিদ্ধান্ত নেবে গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে গণতান্ত্রিক।
অনেক সিনিয়র নেতাকে শোকজ করেছে।
সিনিয়র নেতাকে শোকজ করেছে।
মতামত দিবেন, জনগণের মতামত।
এখন দল আকারে কি ফৌজদারি অপরাধের বিচার করবার দায় বিএনপিকে আমরা দিতে পারি কিনা?
আপনি কি আগস্টে নির্বাচন চান, ডিসেম্বরে নির্বাচন চান, ফেব্রুয়ারি মার্চে নির্বাচন চান, আগামী জুনে নির্বাচন চান, না আরো পরে নির্বাচন চান, কখন নির্বাচন চান আপনি লিখে দেন এখানে কাগজ কলমে।
ধরেন বিএনপির একটা নেতা চাঁদাবাজি করে, নারায়ণগঞ্জে ধরেন বিএনপির এক নেতা রূপগঞ্জে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান দখল করে ফেলাইলো।
দেখেন মানুষের এবং মানুষের মতামতের উপর ভিত্তি করে সবাই সিদ্ধান্ত নিতে হবে।
এখন এই যে দখলটা করলো, এই দখলের বিচার কি বিএনপি করতে পারবে কিনা?
নিশ্চয়ই না,
কারণ ফৌজদারি অপরাধের বিচার
মোদ্দা কথা
এটা তো সরকারকে করতে হবে,
করার এখতিয়ার তো রাষ্ট্রের,
থাকবে এটা মতামত
রাইট, রাষ্ট্রের রাইট।
দল আকারে না। দল আকারে তার কাছ থেকে কি প্রত্যাশিত?
সবার সাথে পরামর্শ করে প্রয়োজন মনে হওয়ার মাধ্যমে এই সিদ্ধান্তে আমাদেরকে আসতে হবে।
প্রমাণিত হওয়ার পরে ওই নেতাকে সে দল থেকে বহিষ্কার করছে কিনা, কমিটি সাসপেন্ড করছে কিনা, তাকে ইনডাইরেক্টলি মদত দিয়ে দলের মধ্যে রাখছে কিনা, তার আশেপাশেগুলোকে সে এমনভাবে পুষছে কিনা যে কাগজপত্রে করলাম বাট তুমি থাকো, কাজ করে যাও, চাঁদাবাজি কন্টিনিউ করো, এটা করছে কিনা।
কয়েকজন বললেন যে আগস্টে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বললেন যে না ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বললেন যে না যেহেতু আপনি বলেছেন আগামী বছর জুন তাহলে এইটার ব্যাপারে সরকার সিদ্ধান্ত কিভাবে নেবে? সরকারের সিদ্ধান্ত নেওয়ার যাবতীয় গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে গণভোট।
সেই জায়গাতে আমার কাছে মনে হয়েছে বিএনপির পেজ তো আমি ফলো করি, বিএনপির ফেসবুক পেজ, মিডিয়া সেল, আমি তো রেগুলার দেখতে পাচ্ছি এরে বহিষ্কার করতেছে, ওরে বাদ দিচ্ছে, সিনিয়র নেতা সদস্যপদ বাতিল করে দিয়েছে, শুধু পদ না, প্রাথমিক সদস্যপদ বাতিল করে দিয়েছে।
আপনি রেফারেন্ডামে চলে যাবেন, রেফারেন্ডামে মতামত নেবেন, জনগণের মতামত নেবেন। আপনি কি আগস্টে নির্বাচন চান, ডিসেম্বরে নির্বাচন চান, ফেব্রুয়ারি মার্চে নির্বাচন চান, আগামী জুনে নির্বাচন চান, না আরো পরে নির্বাচন চান, কখন নির্বাচন চান আপনি লিখে দেন কাগজে কলমে।
অতএব সেই জায়গাতে বিএনপির আন্তরিকতার ব্যাপারটাতে আমি যথেষ্ট স্যাটিসফাইড এই জায়গাটাতে।
দেখেন মানুষ কি বলে এবং মানুষের মতামতের উপর ভিত্তি করে সবাই সিদ্ধান্ত নিতে হবে। সবচেয়ে সফল তারা চলবে।
এর বাইরে প্রশ্ন থাকলে এটা আলোচনা আসুক যে রিপিটেডলি অভিযোগ আসার পরেও বিএনপির নেতারা এটা অ্যাকশন নেয় নাই, তাহলে সমালোচনা করব, আমরা কথা বলবো চাঁদাবাজি নিয়ে।
তাহলে কি ওনার আসলে লম্বা সময় থাকা উচিত কিনা? প্রশ্ন হচ্ছে দেশের মানুষ থাকবে, সকল রাজনৈতিক দল যদি চায় অবশ্যই থাকবে। তো তার থাকা না থাকার গ্রহণযোগ্যতা, ন্যায্যতার জায়গা হচ্ছে অংশীজনরা কি মনে করে।
দ্বিতীয় জায়গা হচ্ছে দল আকারে বিএনপি এবং রাজনৈতিক দলগুলোকে তার আভ্যন্তরীণ দল পরিচালনার ফান্ডিং প্রসেসকে সংশোধন করতে হবে।
অংশীজন কারা? বাংলাদেশের রাজনৈতিক দল, ছাত্র সমাজ, গণ অভ্যুত্থানের